নবম শ্রেণীর ভূগোল তোমাদের পশ্চিমবঙ্গ পড়া হচ্ছিল, এখানে আজকে পাট এটা সম্পর্কেই জানবো। দেখো, ভারতের যে তন্তু জাতীয় শস্যের মধ্যে পাট কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গে পাট উৎপাদক অঞ্চলকে চারটি ভাগে ভাগ করা যায়। পাট উৎপাদনে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ রাজ্য কিন্তু প্রথম, অর্থাৎ সবথেকে বেশি পশ্চিমবঙ্গে কোথায় পাট উৎপাদন হয়? মুর্শিদাবাদ। এবং আমরা জানি গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলেও কিন্তু অনেক পাট উৎপাদন হয়। এবার দেখো, আমি বলেছিলাম যে যে কোনো তুমি চাষ করবে না করো, যাই করো চাষাবাদ, সেখানে কিন্তু অনুকূল একটা পরিবেশের প্রয়োজন, অর্থাৎ যে পরিবেশের মধ্যে থেকে আমরা সেই ফসলটা ভালো পেতে পারি, কোয়ালিটি আর কি মেনটেন হয়। তাহলে পাট চাষে আমরা জানবো, গতদিনেও বলেছিলাম যে কি কি রয়েছে এই প্রাকৃতিক পরিবেশ এখানে দেওয়া রয়েছে দেখো একটা, আর অর্থনৈতিক পরিবেশ দেওয়া রয়েছে। তাহলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে কি কি পড়ছে? জলবায়ু, ভূপ্রকৃতি কেমন লাগবে, মাটি এবং জলাশয় বা জলসেচের একটা ব্যাপার থাকে এটা। দেখো জলবায়ু কেমন লাগে পাট চাষের ক্ষেত্রে, আমি গত দিনের ক্লাসেও বলেছিলাম, তোমাদের ধান চাষের ক্ষেত্রে বলেছিলাম যে মোটামুটি জিনিসগুলো একই থাকবে, শুধু উষ্ণতাটা পাল্টে যায়, বৃষ্টিপাতের পরিমাণটা পাল্টে যায়, আর মাটির প্রকৃতিটা বিশেষ করে পাল্টায়, ব্যাস আর কিছু নাই। আর যেমন এই অর্থনৈতিক পরিবেশ সেম টু সেম প্রায় থাকে, যেমন জলবায়ু দেখো 25 থেকে 30 ডিগ্রি লাগবে, বৃষ্টিপাত 150 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাত পাট চাষের জন্য উপযোগী। কেন বলো তো? মানে 150 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাত কিন্তু প্রচুর। কেননা তুমি দেখবে লক্ষ্য করে যেখানে পাটগুলো হয় না, সেখানে দেখবে পাটগুলো কি জলে ডুবে থাকে, তাই তো? এবং পাট চাষ করার পরও মানে ধরো কেটে নিল পাটগুলো, তারপরে দেখবে জলে চুপিয়ে থাকে, তাই তো? ওই তন্তুটাকে বার করার জন্য মানে একটু জলাশয় প্রকৃতির হলে ভালো হয়, একটু জল জমে থাকবে, জলাভূমি, এটা খুব ভালো। তাহলে বাতাসে উপস্থিত আর্দ্রতা পাট চাষের পক্ষে ভালো, মানে আর্দ্র আর্দ্র থাকতে হবে, শুষ্ক দরকার নাই, বৃষ্টিপাতের প্রয়োজন আছে ভালো। ভূপ্রকৃতি কেমন? সমতল নিম্নভূমি প্রয়োজন, সমতল ভূমি প্রয়োজন, পলি সমৃদ্ধ বদ্বীপ, আমি যেটা বললাম গাঙ্গেয়, ব্রহ্মপুত্র, এই যে যে নদীগুলো রয়েছে, গঙ্গা, ব্রহ্মপুত্র, এই সমস্ত নদীর যে পলি সমৃদ্ধ যে সমভূমি রয়েছে সেখানে হয়, এবং প্লাবনভূমি অঞ্চল পাট চাষের পক্ষেও আদর্শ, পাট চাষের পক্ষে আদর্শ। মাটি, তাহলে মাটি কেমন প্রয়োজন? অম্লধর্মী উর্বর পলি। দেখো ওই মাটিটা কেমন হতে হবে, ক্ষারকীয় নয়, আম্লিক হতে হবে, একটু অম্লধর্মী হতে হবে, ভারী দোআঁশ মাটির প্রয়োজন। এবারে তাই বলে কি যে এঁটেল মাটি বা বেলে দোআঁশ হলে তাতে হবে নাকি? হবে, অবশ্যই হবে, কিন্তু হ্যাঁ একটা কোয়ালিটি একটু কম বেশি হয়। দেখো পটাশ এবং নাইট্রোজেন সমৃদ্ধ মাটিতে পাট চাষ ভালো হয়। এবারে আমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো যত যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো যদি থাকে সেটা তো ভালো হয় না। দেখো জলাশয় কি, পাট কেটে আঁশ ছাড়ানোর জন্য 15-20 দিন পাটকে জলে ভিজিয়ে রাখতে হয়, যেটা বললাম পাটকে চুবিয়ে রেখে দেয় দেখবে। তাই পাট চাষের জন্য নিকটবর্তী যদি ডোবা পুকুর জলাশয় থাকে, অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমরা এই জলাশয় অপশানটা কিন্তু পাই নাই, ধান চাষের পাই নাই, অন্য কোনো চাষেও কিন্তু এই জলাশয় অপশানটা পাবে না। তাহলে বিশেষভাবে আমাদের কিন্তু এই পাট চাষের জন্য জলাশয়টা দরকার। জল সেচের জন্য জলাশয়ের প্রয়োজন নয়, ওই পাটগুলোকে কেটে চুবিয়ে রাখার জন্য জলাশয়ের দরকার। জলাভূমি হলে খুব ভালো হয়। মানে আমরা কাছাকাছি যদি আমাদের এই বোলপুরের কাছাকাছি আমরা যদি পাট চাষ দেখতে যাই, আমাদেরকে যেতে হবে কোথায়? গুসকরা। গুসকরা একটু পেরিয়ে গিয়েই দেখবে এই নিচেতে যে জলাভূমিগুলো রয়েছে, জল জমে থাকে, ওখানে কিন্তু পাট চাষ করে, বুঝতে পারে? অল্প পরিমাণে হয় কিন্তু আমরা দেখতে পাই পাট চাষ। দেখো অর্থনৈতিক পরিবেশ, এই অর্থনৈতিক পরিবেশ মোটামুটি সব চাষের জন্যই প্রয়োজন। কেন দেখো অর্থ না থাকলে চাষবাস হবে না, আর চাষবাস করার পরও আমরা অর্থ পাই, দুটোই দুটোর সাথে একদম অঙ্গাঙ্গিকভাবে কিন্তু জড়িত। তাহলে দেখো উন্নত বীজ এবং সার, তুমি দেখো কেন, তুমি যে কোনো চাষ করবে সেই চাষে তোমার যদি ভালো ফসলের বীজ না হয় তাহলে তোমার সেই ফসল ভালো হবে না। এবং শুধু সেইটুকু তো নয়, বীজ ভালো ব্যবহার করলেই তো হলো না, সার দিতে হবে। জমিতে কি কি লাগে পাট চাষের জন্য? পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস গঠিত সার প্রয়োগ পাট চাষের জন্য কিন্তু উপযোগী। আর শ্রমিক লাগবে, দেখো পাট কাটা, আঁশ ছাড়ানো, এইগুলোর জন্য কিন্তু শ্রমিকের প্রয়োজন হয়। আর সবথেকে গুরুত্বপূর্ণ আর একটা রয়েছে উন্নত পরিবহন ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে পাট খুব তাড়াতাড়ি যে জায়গায় প্রয়োজন, বাণিজ্যিক একটা ফসল তো। এই যে আমি আগের দিনে টমেটোর জন্য বলেছিলাম, কাঁচা লঙ্কা বলেছিলাম, ঝিঙে, পটল, ঢ্যাঁড়স, এগুলো কি হয়? এগুলো পচনশীল দ্রব্য বা ফসল আমরা বলতে পারি। তাই এইগুলো তুমি যদি ভাবো যে আমি ঘরে এক মাস রেখে দেবো, থাকবে না, মোটেও থাকবে না। তাহলে তোমাকে চটজলদি ওই মাঠ থেকে বাজারে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এবার ধরো পরিবহন ব্যবস্থা ভালো নয়, আমরা রাস্তায় চলতে চলতে যদি একদম পাতালে ঢুকে যাই গর্তের মাধ্যমে, তাহলে সে ভরসা তো আর হবে না, পথ চলা যায় না ওই ভরসায়। তাহলে আমাদের সড়ক ব্যবস্থা ভালো হতে হবে, যোগাযোগ ব্যবস্থা ভালো হতে হবে। হ্যাঁ, তোমাকে এখান থেকে যদি মাথায় করে নিয়ে যেতে হয় পুরো বাজারে, তাহলে আর কিছু করার নাই। দেখো এবার আমাদের এই যে পশ্চিমবঙ্গে কোন কোন জায়গায় পাট উৎপাদন হয় সেই সমস্ত অঞ্চলগুলো আমরা জানবো। প্রথমে দেখো ভাগীরথী হুগলি নদীর তীরবর্তী অঞ্চল। তাহলে পশ্চিমবঙ্গে সব থেকে বেশি কোথায় পাট হয় বললাম? মুর্শিদাবাদ। বুঝতে পারলে? এখানে দিয়েছে দেখো ভাগীরথী হুগলি নদীর তীরবর্তী অঞ্চল কোন কোনগুলো, মানে ভাগীরথী হুগলি নদী কোন কোন জেলার মধ্যে দিয়ে গিয়েছে? মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা জেলায় নদী তীরবর্তী অঞ্চল পাট চাষের উৎপন্ন হয় পাট। এইবারে সমস্যাটা কি হয়েছে বলো তো? আমি বলি তোমাকে। এই যে আমাদের ধরো দেশ ভাগ হলো তো, এইদিকে তোমাদের ছবিটা রয়েছে। আমাদের সমস্যাটা কি হয়েছিল 1971 সালে আমার বাংলাদেশ পুরোপুরিভাবে একদম বর্ডার ফর্ডার লাগিয়ে আলাদা হয়ে যায়। এবারে যত ব্রহ্মপুত্রের ইয়েগুলো কোথায় দেখো, মেন আমাদের যে গঙ্গা নদী, ভালো করে ভালো করে একটা তোমাকে এইখানে আমি দেখাই, তারপর আবার আসছি। এই যে পশ্চিমবঙ্গের ম্যাপ ভালো করে দেখো, এইটা দেখো, এটা ধান উৎপাদক অঞ্চল, এখানে পাট আর চা উৎপাদক অঞ্চল। এই ওপরের দিকটা এখানটা চায়ের দিয়েছে, চায়েরটা পরের দিনে পড়াবো, আজকে পাটটাই থাকলো। এই যে পাট, হ্যাঁ, এই যে কালার করে দেওয়া রয়েছে দেখো, এক পাশে দেখো মূল গঙ্গা নদীর কিনারায় কিনারায় চলছে, মানে মোটামুটি এই নদীর ধারে কিনারায়। এ ভেবো না যে এখানে কোনো নদী নাই, এখানেও নদী আছে অনেক, বুঝতে পারলে? তবে একটা জিনিস ভালোভাবে দেখো, এ ব্রহ্মপুত্র নদী এই যে এটা বাংলাদেশে ঢুকে গিয়েছে, অসম টাসাম হয়ে ব্রহ্মপুত্র নদী এইদিকে ঢুকে গিয়েছে, বাংলাদেশে আলাদা নাম হয়ে, ঠিক আছে, মেঘনা পদ্মা, হ্যাঁ এই যে পদ্মাটা ঢুকে গিয়েছে, মানে আমাদের গঙ্গাটা বাংলাদেশে পদ্মা নামে গিয়েছে, ব্রহ্মপুত্র মেঘনা নামে গিয়েছে, এরকম নামগুলো চেঞ্জ হয় আর কি, যেটা নাম আছে। বেশ, যাই হোক, একটা সমস্যা কি হয়, এই দেখো, এই যে বিহার থেকে হ্যাঁ রাজমহল পাহাড় হয়ে এইদিকে আমাদের মুর্শিদাবাদের প্রবেশ করছে পশ্চিমবঙ্গে এই দিকটায়। এখানে না মেন যেটা ভালো করে দেখো, এখানে এই গঙ্গা নদীটার তোমার কি বেশি সবচেয়ে আয়তন, মানে প্রচুর পরিমাণে পরিমাণটা বেশি, জলের পরিমাণটা বেশি। এখানে ফারাক্কা ব্যারেজ আছে। আর এই জায়গাটা না, এই যে সরু হয়ে যেটা চলে এসেছে আলাদাভাবে ক্যানেল করে, এইটা আমাদের ভাগীরথী নাম হয়ে আমাদের এই পশ্চিমবঙ্গে এই দিকটাতে কি করেছে, প্রবেশ করেছে। আমাদের কলকাতা হয়ে তোমার হাওড়া, দক্ষিণ 24 পরগনা হয়ে। তাহলে আমরা এই দুটো এখানে ব্রহ্মপুত্র, গঙ্গা। দেখো আমি যেটা বলছিলাম, এই গঙ্গা নদী না আয়তনটা অনেক বেশি চওড়া দেখো, আর এই দেখো পাতলা হয়ে এখানে ড্রেনের মতো এসছে, কিন্তু এটা ড্রেন নয় ভাই, বহুত অনেকটা বড়। আমাদের ম্যাপে ছোট লাগে ঠিকই, কিন্তু এই ভাগীরথী থেকে না এইদিকে যেটা বাংলাদেশে প্রবেশ করছে, এই পদ্মার আয়তনটা অনেক বিশাল, বুঝতে পারলে? কিন্তু একটা আমি যে সমস্যার কথা বলছিলাম, এই যে পাটের এই গঙ্গা ব্রহ্মপুত্রের যে এই মোহনার এই জায়গাগুলো, মানে বাংলাদেশের এখানে মানে পরিমাণটা বেশি দেয়নি, সেজন্য এখানে বোঝাতে পারছি না। এই সমস্ত জায়গাগুলো না, মানে এই উত্তর 24 পরগনায় যে পাট গবেষণাগার, এখানে ব্যারাকপুর ট্যারাকপুর দিয়েছে, মোটামুটি ধরো আমাদের এই নিচের যে অংশগুলো, এখানে না বিশেষ করে পাটের যত রকম ভূমি রয়েছে, অর্থাৎ পাট কোথায় সব থেকে বেশি হতো? বাংলাদেশে। দেশভাগের আগের কথা বলছি, পাটের ক্ষেতগুলো, জমিগুলো সব আছে বাংলাদেশে, আর যত শিল্প ছিল সব আছে এই পশ্চিমবঙ্গে। ফলে কি হয়, এবারে তুমি পাটটাকে নিয়ে তো আর ঘরে রেখে তোমার শিল্প হবে না। পাটের বস্তা বলো, পাটের ব্যাগ বলো, পাটের বিভিন্ন মনোহারি যে দ্রব্যগুলো হয় সেইগুলো বলো, যেগুলো কারখানায় বানানো হয়, তা কারখানায় তো পশ্চিমবঙ্গে আছে। ফলে কি হয়, দেশভাগের পর একটা সমস্যা হয়ে যায়, পাট পাওয়া মুশকিল হয়ে যায়। এই দিক থেকে এই দিকে আমাদের ভারতের পশ্চিমবঙ্গে সমস্যা হয়ে যায় যে পাটকল, যত পাটকলগুলো পশ্চিমবঙ্গে রয়েছে, ঘুষুরি, রিষড়া, এই যে যত এই তোমার কলকাতা সাইডে প্রচুর পাট শিল্প, কিন্তু ধীরে ধীরে এগুলো বন্ধ হতে থাকে। কেন? পাটই তো পাওয়া যাচ্ছে না। কিন্তু সমস্যাটা কি, এইদিকে আবার বাংলাদেশে কি হয়, ওখানে কোনো শিল্পই গড়ে ওঠে নাই, ওখানে যত ভূমি সব মানে সব জমিতে পাট হতো। এবার পাটগুলো নিয়ে তো আমি কিছু করতে পারবো না, তাহলে আমাদের কি করতে হবে, কারখানা স্থাপন করতে হবে। ফলে এদেরও লোকসান, এইদিকে আমাদেরও লোকসান। এই একটা খুব সমস্যার ব্যাপার এই পাট শিল্পগুলোকে নিয়ে। আর আমরা দেখছি তো এখন পাটের বাজার কিন্তু মন্দা, অর্থাৎ সেই রকম পাটের আর কারুকার্য কিন্তু হয় না, হয় না নয়, হয়, ডিমান্ডটা ধীরে ধীরে কমে যাচ্ছে, মানে পাটের বিকল্প অনেক জিনিস তৈরি হচ্ছে তো ওই জন্য।
এটা হলো দেখো মধ্যাঞ্চল কিছু আছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় মোট উৎপাদনে 16% পাট উৎপাদন হয়, এই জিনিসগুলো। এবার উত্তরাঞ্চল আছে, পশ্চিমাঞ্চলে কিছু কিছু জায়গা আমরা দেখতে পাবো পাট, এই নামগুলো দেওয়া রয়েছে, একটু জাস্ট দেখে নিও। মেন মেন জায়গা যেটা, এটা মনে রাখবে, ভাগীরথী হুগলি নদীর তীরবর্তী অঞ্চলে পাট অঞ্চলগুলো, উৎপাদক অঞ্চল। দেখো পশ্চিমবঙ্গে যে পরিমাণ পাট হয় আর যে পরিমাণ মানে পাট উৎপাদন হয়, সেই তার থেকে অনেক গুণ বেশি কি আছে, পাট কল আছে, কারখানা আছে। আর বাংলাদেশে যে পরিমাণে পাট হয়, প্রচুর পাট উৎপাদন হয়, কিন্তু ওখানে কি নাই, কারখানাই নাই। সব কারখানা তো পশ্চিমবঙ্গে, আমি বলছিলাম না। আর তখন তো কি ছিল, তখন তো সব একই ছিল না, সব ভারতের অংশ ছিল। তোর তোমার আমাদের ইয়ে বাংলাদেশ, পাকিস্তান সব ভারতের ভেতরে ছিল না। দেখো পশ্চিমবঙ্গের পাটের শ্রেণী বিভাগ আছে। পাট পশ্চিমবঙ্গে কয় ধরনের পাই? একটা হচ্ছে সাদা পাট আর একটা হচ্ছে তোষা পাট, দুই রকমের পাট আছে। এবার দেখো পাট চাষের সমস্যা, তুমি দেখো আমি যে কথাগুলো বললাম পাবে, দেখবে বইয়ে পাবে। এই যে পশ্চিমবঙ্গের পাট চাষের সমস্যা, এটা পরীক্ষায় পড়ে। পাট চাষের উপযুক্ত জমির অভাব রয়েছে পশ্চিমবঙ্গে। আমাদের রাজ্যে পাট বাংলাদেশে পাটের মতো উন্নত নয়। বাংলাদেশে পাট খুব ভালো, বুঝতে পারলে? বাংলাদেশের পাটের মান খুব ভালো, এ স্বাভাবিক না, ওখানে তো পাট চাষ বিভিন্ন যে গঙ্গা, ব্রহ্মপুত্র, ভাগীরথী নদীর সব তীরবর্তী অঞ্চলে, মোহনার কাছাকাছি বদ্বীপ অঞ্চলে প্রচুর পাট চাষ হয়। হ্যাঁ, এবার দেখো আমাদের পাট, হ্যাঁ, পাটের বিকল্প কৃত্রিম তন্তু জাতীয় পদার্থের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় পাটের চাহিদা কিন্তু কমে গেছে। স্বাভাবিক, আমি এক্ষুনি বলছিলাম যে পাট চাষে অতটা কিন্তু, পাট উৎপাদনে অতটা কি নেই, আর চাহিদা নেই। স্বাভাবিক, ওর কৃত্রিম জিনিস এসেছে, হ্যাঁ, নাইলন চলে এসেছে, পাটের ব্যাগ ইউজ করি না, নাইলনের ব্যাগ ইউজ করি। আর পাটের ব্যাগ দামি হয়, দেখতে শৌখিন ঠিকই, কিন্তু একটু দামি হয় পাটের, বুঝতে পারলে? দেখো অধিকাংশ জমি খণ্ডীকৃত হওয়ায় হেক্টর প্রতি উৎপাদন কম। এই খণ্ডীকৃত হওয়া মানে কি, জমি মানে জমি কি হয়, খণ্ডীকৃত হওয়া। আসলে কি হয়, জমিগুলো ভাগ ভাগ। আমি তোমাকে সেই ধান চাষে একবার বলছিলাম না, এইখানে আমার জমি, তো এইখানে তোমার জমি, তা এইখানে তার জমি। তাহলে এখানে ধরো আমি ধান উৎপাদন করেছি, এখানে মাঝখানে পাট আছে, এখানে ধরো গম চাষ হচ্ছে। ফলে কি হয়, এখানে হেক্টর প্রতি কি হয়, উৎপাদন কম। পশ্চিমবঙ্গের কথা বলছি। পূর্ব এশিয়ায় অন্যতম দেশ, পাট চাষ বৃদ্ধি পাওয়ায় পাটের চাহিদা কমে যাচ্ছে। অন্যান্য দেশেও পাট চাষ হচ্ছে এখন, আগে শুধুমাত্র এই ভারত আর বাংলাদেশেই চলতো।
দেখো, পাট চাষে উন্নতিকল্পে কিছু ব্যবস্থাও করা হয়েছে পাট চাষ যেন উন্নত হয়। যেমন চাষিদের স্বল্প মূল্যে উন্নত বীজ সরবরাহ করা হচ্ছে সরকারের তরফ থেকে। পাটজাত দ্রব্যের বিভিন্নতা বৃদ্ধি করে পাট চাষের চাহিদা বৃদ্ধি করা হচ্ছে। হ্যাঁ, আর পাট গবেষণা স্থাপন করা হয়েছে, ওই যে ব্যারাকপুর ওখানে বললাম দেওয়া রয়েছে। আর একটা জিনিস দেখো, এখানে ছোট ছোট 3-4টে অংশ দেওয়া রয়েছে, এইটা একটু পড়ে মুখস্থ করে রেখো। ভারতে পাট উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করে। পাট যত কলগুলো রয়েছে পশ্চিমবঙ্গে, আমি বললাম না এইটা পশ্চিমবঙ্গে, এই যে ব্যারাকপুরে পাট গবেষণা কেন্দ্র অবস্থিত। এবারে তোমাদের যখন দেবে না মার্কিং করতে, কি দেয় ম্যাপ পয়েন্টিং, তখন বলে দেবে পশ্চিমবঙ্গের পাট গবেষণাগার, তাহলে তোমাকে ব্যারাকপুরটাকে কি করতে হবে, গোল করে দিতে হবে। হ্যাঁ, তারপর আছে দেখো সোনা বাসুদেব, বৈশালী তোষা D154, তারপর হচ্ছে আই, এই এটা আই তো না, JRC 212, হ্যাঁ 321 প্রভৃতি উচ্চ ফলনশীল বীজ। তাহলে এখানে বলতে পারে পাটের কয়েকটি উচ্চ ফলনশীল বীজের নাম লেখো এইটা। তাহলে পাটটা একটু দেখে রাখবে ভালো করে, এই অবধি থাকলো। আমরা আগামী দিন চা চাষটা সম্পর্কে জানবো, তারপরে আমাদের শিল্পগুলো রয়েছে পশ্চিমবঙ্গের, সেগুলো সম্পর্কে জানানো হবে। তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটাকে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।